যদি ভালো ইনভেস্টার হতে চান তো এটা আপনাকে বুঝতে হবে, Correction হলো একটা পজিটিভ ব্যাপার নতুন করে মার্কেটে ঢোকার সময়, আর market crash হলো একটা ভয়ানক নেগেটিভ ব্যাপার। অনেককেই বলতে শুনবেন মার্কেট অনেক উঠেছে, এবার crash করবে, এখানে রেজিস্ট্যান্স আছে crash করবে, নেগেটিভ নিউজ আছে crash করবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, এগুলো crash নয়, Correction। Crash কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করে হয়, যেমন হয়েছিল দু হাজার আট সালে, তারপর করোনার সময় হয়েছিল। ডাও থিওরি অনুযায়ী মার্কেট কখনো সোজা ওঠে না, এরকম জিগজ্যাগ প্যাটার্ন করে করে ওঠে, খানিকটা ওঠার পর খানিকটা পড়বে, আবার উঠবে, এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে উঠবে। কারণ খানিকটা উঠলে লোকজন তো profit বুকিং করবে, যার জন্য মার্কেট নিচে আসবে, আবার ফ্রেশ এন্ট্রি হবে, যার জন্য উঠবে। এইভাবেই তো মার্কেট চলে, এটাই তো মার্কেটের সিস্টেম, এটাই সৌন্দর্য, এটার জন্যই মার্কেট টিকে আছে। তাই একদিনে যদি ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট পড়ে বা সারা মাসে যদি পাঁচ থেকে ছ পার্সেন্ট পড়ে, তো এটা নিয়ে প্যানিক করার কিছু নেই। এগুলো এন্ট্রি নেবার পারফেক্ট সময়। ছ মাস থেকে এক বছরের মধ্যে দেখবেন রিকভার করে ফেলেছে, বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। market crash কোনগুলোকে বলে? এখানে দেখুন, উনিশশো বিরানব্বই সালের এপ্রিল মাসে হর্ষদ মেহতা স্ক্যাম, sensex একদিনে প্রায় পাঁচশো সত্তর পয়েন্ট বা বারো পয়েন্ট সাত সাত পার্সেন্ট পড়ে গেছিল। কয়েকদিনের মধ্যে টোটাল মার্কেট প্রায় ফর্টি পার্সেন্ট পড়ে যায়। তারপর দু হাজার আট সালের মার্চ মাসে আমেরিকার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এর কারণে sensex একদিনে প্রায় সিক্স পার্সেন্ট পড়ে গেছিল। দু হাজার আট থেকে দু হাজার নয় সালের মধ্যে টোটাল মার্কেট প্রায় ফিফটি পার্সেন্ট পড়ে যায়। নভেম্বর দু হাজার কুড়ি ডিমনিটাইজেশন আর আমেরিকার ইলেকশনের জন্য একদিনে sensex প্রায় six point one two percent, nifty প্রায় six point three three percent পড়ে যায়। আর হ্যাঁ, দু হাজার পনেরো ষোলো সালে ব্রেক্সিটের জন্য মার্কেট একদিনে প্রায় সিক্স পার্সেন্ট পড়ে গেছিল। আর এটা তো সবারই জানা, দু হাজার কুড়ি সালের মার্চ মাসে কোভিডের জন্য market crash, Sensex Nifty দুজনেই একদিনে প্রায় তেরো পার্সেন্ট পড়ে গেছিল। এই সময় sensex বিয়াল্লিশ হাজার থেকে প্রায় আঠাশ হাজারে চলে এসেছিল। তো এইগুলো হচ্ছে market crash. এখন যেটা হচ্ছে বা মাঝে মাঝে যেটা হয় সেটা crash নয়, Correction। এত বড় বড় crash থেকে মার্কেট রিকভার দিয়ে দিয়েছে, আর এই সামান্য কারেকশনের জন্য কেন মানুষ ভয় পাচ্ছে জানি না।